গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলায় মাইশা চলে গেছে, জলখাবার খেয়ে নিয়ে তাড়াতাড়ি রান্না বসিয়েছি। আজকে মাইশাকে নিতে স্কুলে আমি যাব, ওর পাপা খানিকটা ব্যস্ত আছে, মিটিং আছে অফিসের কাজ নিয়ে। তখন এই তো কিছুদিন পরেই দেশে যাবে, তো কাজের চাপটাও একটু বেশি, তাই আমি ওকে নিতে যাব। আর আমি নিতে যাওয়া মানে হচ্ছে এদিকের সমস্ত কিছু গুছিয়ে একদম টাইম মতো বেরিয়ে পড়তে হবে, রান্না চান খাওয়া সব কিছু করে। নাহলে আসার পরে তো একটার পর একটা বায়না করতেই থাকে, ছোট মানুষ তো, সেই সকালবেলায় যায়, না খেয়ে যায়, স্কুলে কি টুকটাক খায় না খায়, একদম খিটখিটে মেজাজে আসে। তখন আর বায়না পোষাতে পোষাতেই তখন দিন শেষ। তো এই করেই রান্না বান্না। আবার ওর কি বলতো, স্কুল আর তিনটে দিন আছে, তাহলে ওর স্কুলটা শেষ হয়ে যাবে। দুদিন ক্লাস হবে আর একদিন গ্র্যাজুয়েশন সেলিব্রেশন হলেই শেষ। তার দুদিন পরেই আমাদের দেশে যাওয়া। তো সব দিক থেকে একদম পুরো কাজের একদম মানে এখন অবধি কোনো গোছগাছ করার সময়টাই হয়ে ওঠেনি। আর এদিকে ওর স্কুল, তাই ভেবেছি ওর স্কুলটা শেষ হয়ে যাক, তারপরে তখন ব্যাগটা গোছাতে শুরু করব। দু একটা জিনিস কেনাকাটারও ছিল বাকি, দেখি কখন যাই। তা এখন ওই যে অফিসের কাজে ব্যস্ত, শনি রবি ছাড়া আর কিছুই হয়ে ওঠে না। তখন মাইশার স্কুল শেষ হওয়ার পরে দুটো দিন হাতে থাকবে, সেই দুটো দিনে সমস্ত কিছু করে বেরিয়ে পড়তে হবে। চিকেনটা আমার হয়েই গেছে। মাইশাকে নিয়ে স্কুল থেকে ফিরতে ফিরতে এই যে বাড়ির সামনে যে টেনিস মাঠটা আছে, সেইখানে ও রোজ দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আজকে আবার একটা নতুন মজার দেখো, ছেলেটা খেলছে কিন্তু প্র্যাকটিস করার উল্টো দিকে কিন্তু কোনো লোক নেই। এই মেশিনটা দিয়ে একটু পর পর একটা করে বল বেরোচ্ছে আর ও ওই দিক থেকে তখন বলটা খেলছে। কিন্তু এমন নয় যে বলটা একই দিকেই আসছে, একটু ছেড়ে ছেড়ে একবার এদিক ওদিক করে আসছে। বেশ মজার জিনিস কিন্তু এটা আমি প্রথমবার দেখলাম। এখানে অনেক টাইমে সাড়ে দশটা অবধি লোকজন খেলে, কিন্তু অতটা খেয়াল করিনি, আজকেই প্রথম খেয়াল করলাম। এই মাইশাকে নিতে গিয়ে আসলে রোজ দিন খানিক দাঁড়ায়, তবে আজকে ওর মন ভালো নেই। আজকে স্কুল থেকে বেরিয়েই বায়না জুড়েছে, ওকে রোলার স্কেটিং কিনে দিতে হবে। তো ওইটা নিয়েই ও তখন থেকে খ্যান খ্যান করেই চলেছে। ওকে বলেছি ঠিক আছে বাড়ি চলো, খাওয়া দাওয়া করে নাও, তারপরে পাপাকে গিয়ে বলো যদি সময় হয় তাহলে যাব। আজকে দিনটা একদম দারুণ রোদ, প্রায় ছাব্বিশ ডিগ্রি মতো তাপমাত্রা, প্রচণ্ড রোদ। তো এই বলে ওকে বাড়ি নিয়ে এসেছি, বলেছি যে তাড়াতাড়ি খেয়ে পাপাকে বলবে, যদি পাপার হয়ে যায় তাহলে আমরা যাব। তো এই সব আর কি বলা। আসলে গরমের দিন তো সবাই সবাইকে দেখছে খেলা, তারপরে ও অনেক দিন ধরেই বলছে, কিন্তু আমাদের আর যাওয়াই হয়ে উঠছে না, আজ নয় কাল করে। তবে আজকে যা বায়না ধরেছে জানি না কতটা আর ওকে বাড়িতে রাখা যাবে।
পাশের দরজাটা যেহেতু ও খেলতে যায় তো কুকুরটা ওকে চেনে, তাই ওকে দেখে আর কি হাঁক ডাকতো ওকে। ওটা আমি সেটাই বললাম যে ওদিকে আর যাওয়ার দরকার নেই, যদি যেতে হয় তাড়াতাড়ি বাড়ি চলো। তো একটু সময় করে আর কি ওকে খাইয়ে টাইয়ে নিয়েছি। তারপর ওর পাপাও বলল যে হ্যাঁ আমাকে রোজ দিনই বলতে থাকে, তো চলো তাহলে বাড়ির কাছের যে ওয়ালমার্টটা আছে সেইটাতে আর কি আসা। তো ওয়ালমার্টে দেখি অনেক সময় অনেক কিছু অনেক কটা থাকে, অনলাইনেও দেখে রেখেছিলাম কিন্তু অর্ডার দেওয়ার হয়নি। আর এখন যদি অর্ডার দিই ওর আর অতদিন ধৈর্য ধরতে থাকতে পারবে না। তাই ওকে বললাম যে ঠিক আছে চলো দেখি, যদি এখানে পেয়ে যাই তাহলে ভালো কথা, নাহলে তোমাকে অনলাইন থেকে কিনে দেবো। তো এই যে এসেই একদম ফার্স্টে এই জায়গাটাতে এসছি যেখানটাতে স্কেটগুলো থাকে, বাট এই যে একটাই আছে ওই বারবির, তো ওকে ওটাই বোঝাচ্ছি ও ওইটাই নেবে, আর দেখা সাক্ষাৎ কিছু নেই। বেশ জুতোটা তো নিয়েই নিয়েছে, এরপরে এবার হচ্ছে আরও কিছু দেখতে হবে, এই গাড়িটা চাই ওই গাড়িটা চাই, একটার পর একটা বায়না চলতেই আছে। তোকে বলা হলো যে এইটা তো তোমার ছোট হবে, এইটা তো তোমার বয়সের নয়, এটা ছোট বাচ্চাদের, চলো তোমার সাইকেলটা এবার দেখি। তখন ওর সাইকেলটা একটু ছোট হয়ে গেছে, তাই এক সাইজ বড় ওর সাইকেল লাগবে। তো এক চক্কর করে দেখে যাই, সববারে কিন্তু খুব সুন্দর সুন্দর সাইকেল আসে না, সাইজেও ঠিকঠাক থাকে না। আজকে দেখছি বেশ সুন্দর সুন্দর সাইকেল এসছে। তো এইটা তো একদম ওর সাইজে পারফেক্ট, খুব সুন্দর সাইকেলটা হয়েছে। তো ওকে না দেওয়া মাত্রই ও বলছে হ্যাঁ এটা আমার পছন্দ। তো ওই সাইকেলটা যেটা চালাচ্ছে সেটার দাম প্রায় চুরানব্বই ডলার, মানে ইন্ডিয়ার টাকায় সাত হাজার সাড়ে সাত হাজার টাকা আর কি দাম। আর একটা আছে এইটা, এটা হচ্ছে চৌষট্টি ডলার, ওই প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা মতো দাম। তো এমনি কিছু নেই, ওই সামনের ব্যাগটা নেই, বাকি একটু সবই একই সাইজ। তো ওকে যখন বললাম যে এইটা চালাও, চালিয়ে টালিয়ে বলছে যেন এইটা আমার পছন্দ না, ওইটা পছন্দ। তো এবার ওর পছন্দের জিনিসটা দিলেই আমরা জানি যে সবচেয়ে ভালো। তার এখন ওর যদি পছন্দ হয় ওটা দেখবে চালাতেই থাকে, খেলতেই থাকে খেলনা। কিন্তু আমরা যদি ভাবি যে এটা বেশি ভালো, বাস ওর পছন্দ না হলে ওটা আর চালাতেই থাকে না। তাই এখন থেকে যখন যেটা কিনি ওকে ওটারই দিই। তবে আমরা এখন আর সাইকেল কিনবো না, ইন্ডিয়া থেকে ফিরে এসে সাইকেল কিনবো। দেখো কাটে কত খেলনা ও রেখে দিয়েছে। তো ওখান থেকে চলে এসেছি, টুকটাক যা কেনার ছিল কিনে চলে। এবার আসার পরে ওকে চান করাতে নিয়ে গেছি, তখনই পাপাকে বলেছে তুমি আমার জুতোটা সেট করে রাখো, আমি এসে দেখব।
I'm taller. I'm gonna get taller.
হুম, পড়ে যাবে আবারও। সাবধানে দাঁড়িয়ে থাকো, নাহলে পড়ে যাবে।
Okay. <laughs> I'm gonna be taller. Hey, don't forget to wear my helmet though.
Hmm,
Don't forget to wear my helmet.
সেটা করো না, না হেলমেটটা পরো আগে, সবচেয়ে জরুরি।
Okay.
ধৈর্য যেন আর ধরছে না, কতক্ষণে চালাবে আর কি। তো এই নিয়ে তখন এটা প্রথমবারও স্কেটিংটা করছে, তো ওকেও সেটাই বলা হচ্ছিলো যে তুমি খুব স্লোলি কার্পেটের মধ্যে একটু হাঁটা শেখো, প্রথমবার তো ধড়াস করে পড়ে যাবে তুমি। তো ওই আর কি ও মজা পাচ্ছিল খুব। তখন এগুলো খুব স্লিপারিই হয়, এত স্লিপ করে ঠিক ব্যালেন্সে না শিখলে তখন আর কি সমস্যা। আর এখন একদমই কিছু করতে চায় না যে যাতে না পড়ে যায়। তো এইসব করে ওকে বলছিল ওর পাপা যে ছোট ছোট পা ফেলো, আবার বড় করে পা ফেলো না, নাহলে তুমি পড়ে যাবে। তো এই যে টুকটুক টুক করে আর কি এদিক থেকে ওদিক আসা যাওয়া করছে। এবার রান্নাঘরটাতে তো আর কার্পেট নেই, আহ গেল। সেই উঠতে তবুও শখ আর কি, তবুও কোনো ভয় নেই। বলছে তুমি আমার হাতটা ধরো পাপা, তারপরে আমি তোমাকে ধরে ধরে আমি এখানে হাঁটবো। তো সেটাই ওকে বলা হচ্ছিল যে তুমি এক্ষুনি এইখানে পারবে না, প্রচুর স্লিপ করে, তুমি গিয়ে কার্পেটে গিয়ে হাঁটো। তো ওই আর কি মজা পাচ্ছে না, আমি এখানে একটু হাঁটি। বাচ্চা মানুষ তো এখনও অত বোঝে না যে পড়ে গেলে কি হবে কি কিছু, তো ওই আর কি ছোট ছেলে। ওদেরকে ওইদিকে পাঠিয়েছি যে যাও তোমরা কার্পেটে গিয়ে প্র্যাকটিস করো, আমি এখন রাতে রান্না করি। তখন ওই তো তখন গেছিলাম, তারপরে ওইখানে একটু আইসক্রিম খেয়ে চলে এসেছি, সবাইকে খুব খিদে পেয়ে গেছে, তাই রান্না তাড়াতাড়ি করে বসিয়ে দিই। তো এই যে রান্না বলতে রুটি বানাবো, তো রুটি হচ্ছে যে ডাল ভরা, আমারগুলো রুটি আর ওদেরগুলো পরোটা বানিয়ে দেব। অন্যান্য কিছু যেমন আলুর পরোটা বানাই সেরকমই, কিন্তু এটা ডাল দিয়ে বানাচ্ছি, খেতে বেশ ভালোই হয়। আর এই এইরকম কিছু পরোটা বানালে, এই পুর দেওয়া পরোটা বানালে দেখবে যে আর কিছু এক্সট্রা কোনো তরকারি লাগছে না। তো ওই তাড়াহুড়ো যেদিন থাকে বা অন্য কিছু করতে ইচ্ছে করে না, তখন তাড়াতাড়ি করে এরকম করে নিই। বেশিরভাগই আলুর পরোটা, কফি পরোটা, তারপরে পেঁয়াজ পাতার এইসব করি। তার কারণে আলুর পরোটাটা বেশি করি কেন, তখন খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাইক্রোওভেনে একদিকে আলু দিয়ে দিই আর আটাটা সানতে সানতেই হয়ে যায় বলে। তবে আজকে ভাবলাম ঠিক আছে ডাল দিয়ে বানিয়ে নিই। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেলেই বাস, তারপরে আর দুটো দিন স্কুল হলে বাস আমাদেরও ছুট্টি, নিজেদেরও অনেক কাজ গুছিয়ে করতে হবে। আজ নয় কাল নয় করে কাজগুলো বাকিই থেকে গেছে। তবে আজকে যদি একটু সময় পাই তাহলে ভেবেছি জামা কাপড়গুলো বের করব, কোনটা কি নিয়ে যাব সেটাও তো একটু দেখতে হবে, তারপরে তখন প্যাকিং শুরু করব। তখন কি নিয়ে যাব কি নিয়ে যাব না, এদিক ওদিক এই ব্যাগ করে গরম শীত সব জামা কাপড় যেন মিশিয়ে আছে, তো সেই সবগুলো একটু খুঁজে দেখতে হবে। তো দেখি আজকে যদি মাইশা তাড়াতাড়ি ঘুমিয়ে যায় তাহলে আমি সেটাই করব ভেবেছি। তো চলো আমাদের রান্না বান্না হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেব। তোমরাও সবাই ভালো থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাকে কিন্তু জানাবে কেমন লাগলো। সবাই তাহলে ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।